নমস্কার, শুভ সপ্তমী। আর আজকে শুভ সপ্তমীর দিনকে যেরকম ভাবে দেখতে পাচ্ছি, জগদ্ধাত্রী পুজো দেখতে এসে চন্দননগরে যারা বাসিন্দা রয়েছে তাছাড়াও সারা হুগলি জুড়ে আজকে যে উন্মাদনা, সেই উন্মাদনা আজকে আমাদের চোখে পড়ছে। আমরা চতুর্থ দিনকে এসেছিলাম পাড়ায় পাড়ায় প্রত্যেকটা চন্দননগরের যেসব পুজো কমিটি, তাদের পুজো কমিটির মণ্ডপ সজ্জা এবং প্রতিমা আমরা দেখতে এসেছিলাম। আর সেই প্রতিমা সজ্জা এবং মণ্ডপ সজ্জা সমস্ত কিছু আমরা তুলে ধরেছি আমাদের ক্যামেরার মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে। আর সেই সমস্ত পুজো কমিটির মধ্যে দিয়ে যারা সেরা সেরা সম্মানে ভূষিত হয়েছে তাদের মধ্যে অন্যতম নাম হয়েছে শীতলাতলা বাউরিপাড়া পুজো কমিটি। এবং আমরা দেখতে পাচ্ছি পুজো কমিটি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, তাদেরকে আমরা আজকে সেরা সম্মানে আমরা সম্মানিত করছি। তাদের যে মণ্ডপ সজ্জা এবং পরিবেশ বান্ধব তাদের যে ভাবনা, ভাবনার জন্য তারা আজকে সেরা সেরা সম্মানে সম্মানিত হয়েছে। আমরা তাদেরকে, তাদের যারা কমিটির যারা মেম্বার রয়েছে তাদেরকে আমরা মেমেন্টো তুলে দেবো এবং সার্টিফিকেট তুলে দেবো। আমাদের নিউজ চ্যানেল আমরা এসেছিলাম খবরের সন্ধানে, নিউজ আমাদের নিউজ হাইলাইট এবং আমাদের সঙ্গে আরেকজন ছিলেন ডেইলি আনন্দ বার্তা, তাদের পক্ষ থেকে আমরা আমাদের সার্টিফিকেট এবং মেমেন্টো আমরা তুলে দিচ্ছি। মেমেন্টো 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 শিল্পী সেরা সম্মানে সম্মানিত হয়েছেন। আমি মেমেন্টো তুলে দিলাম হাতে। সেরা ভাবনার জন্য আমরা নিউজ চ্যানেলের পক্ষ থেকে এনাদেরকে তো এবারে জগদ্ধাত্রী পুজোর যারা কমিটিরা প্রত্যেকেই খেটেছেন, মায়ের চোখে তো প্রত্যেকটা পুজোই সমান, কিন্তু আমাদের কাছে আমরা ঘুরে প্রত্যেকটা মন যারা মণ্ডপে সজ্জা করেছেন তাদেরকে আমরা এই সম্মানটুকু আমরা তুলে দিতে পেরেছি, যাতে তারা আগামী বছর এরকম ধরনের ভাবনা ভেবে আসেন এবং মানুষের পাশে তারা যেন সারা বছর দাঁড়ান, এরকমভাবে মানুষের সঙ্গে তারা কাজ করে যান এবং মানুষকে একটুখানি আনন্দ দিয়ে যাতে মানুষের একটি পরিবেশকে যে পরিবেশ বান্ধব যে সজ্জা করে তুলেছেন, এরকম আগামী বছরও যেন তারা এরকম ধরনের নতুন নতুন ভাবনায় মানুষকে যেন ভাবিয়ে তোলে।
শুভ সন্ধ্যা। আজকে মহাসপ্তমী আর জগদ্ধাত্রী পুজো চন্দননগরে আমরা এসে উপস্থিত হয়েছি, যেখানে আলোর উৎসব, আলোর চারিদিকে ঝলমলে, আর সেই ঝলমলে আলোর মাঝখানে আজকে আমরা প্রবেশ করছি শীতলাতলা বাউরি পাড়াতে। আর এই বাউরি পাড়ার এবারের যে ভাবনা, সেই ভাবনা হচ্ছে সাঁওতালদের দেশে। এই মুহূর্তে আমরা সরাসরি মণ্ডপে প্রবেশ করতে চলেছি, যেখানে দেখতে পাচ্ছি একদল যারা ধামসা মাদল নিয়ে তারা মঞ্চেতে উপবিষ্ট হয়েছেন এবং মাতিয়ে তুলেছেন আজকের এই উৎসব। আজকে সপ্তমীর দিন, চতুর্থীর দিন থেকেই মণ্ডপে মণ্ডপে কিন্তু মানুষের ঢল আমরা দেখতে পেয়েছি। আর আজকে সেই একই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই শীতলাতলা বাউরি পাড়াতে। বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র যারা বাজাচ্ছেন তাদের বাদ্যযন্ত্রের যে ছন্দে, সেই তালেতে সমস্ত মঞ্চ কিন্তু মেতে উঠেছে এবং যারা যারা এখানে দর্শনার্থী যারা আসছে তারা কিন্তু সেই বাদ্যযন্ত্র ভালোভাবে কিন্তু শুনছেন এবং তারা এই যে মণ্ডপ সজ্জা, যে অসাধারণ যে পরিবেশ মণ্ডপ সজ্জাকে তারা কিন্তু দৃষ্টি দিয়ে তারা দেখছেন। এবং পাশাপাশি যে এই যে পরিবেশ বান্ধব যে একটা প্রাচীন যে জারোয়া গোষ্ঠী অর্থাৎ সাঁওতাল গোষ্ঠী, সেই ট্রাইবাল যে গোষ্ঠীকে এই মঞ্চের সাহায্যে তারা কিন্তু তুলে ধরেছেন। আজকে এই মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে তারা পরিবেশ বান্ধব যে সচেতনতার বার্তাও তারা কিন্তু একবারে দিয়েছেন। যেরকম দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে শীতলাতলা বাউরিপাড়ার যে মণ্ডপ সজ্জায় দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আদিবাসীদের যে যেভাবে তারা জীবনযাপন করতেন সেই জীবনযাপনের চারিদিকে দৃশ্য তারা কিন্তু ফুটিয়ে তুলেছেন। একদিকে দেখতে পাচ্ছি যেরকম তাদের যে জীবনযাপন তারা যেরকমভাবে শিকার করতেন, তাদের যে সর্দাররা সর্দাররা যেভাবে মশাল নিয়ে শিকার করতে বেরোতেন রাত্রির বেলায়, সেই মশাল নিয়ে প্রতীকী আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তারা যখন শিকার করতে যেতেন বনে জঙ্গলে, সেই বনে জঙ্গলে শিকার করে নিয়ে যে শিকারের যে জিনিসপত্র তারা যেভাবে নিয়ে আসছেন সেই দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। যে মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে তারা যে সমস্ত দৃশ্যকে ফুটিয়ে তুলেছেন, একেবারে মনে হচ্ছে যেন আমরা সেই পুরনো ঐতিহাসিক যুগে যখন আমরা যখন মানুষ কিন্তু যেভাবে জীবনযাপন করতো সেই জীবনযাপন থেকে একেবারে পিছিয়ে পড়া সেই যে জনজাতি, সেই জনজাতির কাছে আমরা পৌঁছে দিয়েছে এই যে মণ্ডপ সজ্জা। মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি আরেকদিকে তার মা, সাঁওতালের যে মা অর্থাৎ সর্দারনি, তার সন্তানকে লালন পালন যেরকম ভাবে করতেন সেই লালন পালন করা কিন্তু একদিকে তারা জীবনযাপন যেরকম ভাবে করতেন, পাশাপাশি তারা কিন্তু তার তাদের সন্তানকেও কিন্তু দেখাশোনা করতেন, তাদের সন্তানকে কিন্তু তারা সঙ্গে করে নিয়ে যেতেন এবং তাদের জীবনযাপনের যে যে সমস্ত ধারা আছে সেই ধারাগুলোকে তারা কিন্তু পাশাপাশি রাখছেন। আর এক পাশে আমরা দেখতে পাচ্ছি তখন সাঁওতালরা যেভাবে শিকার করতে যেতেন, তীর ধনুক নিয়ে কিন্তু শিকার করতে, যে শিকার করার যে দৃশ্য সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে শীতলা বাউরি পাড়ার যে মণ্ডপ সজ্জার মধ্যে। তারা কিন্তু পরিবেশ বান্ধব সচেতনতার একটা বার্তা এখানে তুলে ধরেছেন। অর্থাৎ যে এই যে ইটকাঠ পাথরের যে শহর, সেই শহরের বুকে এক প্রকার একরকম জঙ্গলের পরিবেশ কিন্তু তারা তুলে ধরেছে। একদিকে যেরকম মণ্ডপের বাইরে আমরা ধামসা মাদলের সুরে যেভাবে মণ্ডপকে যেরকম জঙ্গলের একটা রূপ তুলে ধরেছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মণ্ডপের যে উপরের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি পরিবেশ বান্ধব, অর্থাৎ চারিপাশে পাখি পাখি পাখির আওয়াজ এখানে মণ্ডপকে যেন একরকম মাতিয়ে তুলেছে, এক জঙ্গলের পরিবেশকে তুলে ধরেছে। আপনারা শুনতেই পাচ্ছেন। আর আজকে যেহেতু মহাসপ্তমী, সেই মহাসপ্তমীর দিনকে আজকে এই মায়ের পুজো একবারেই কোনোভাবেই কোনো অংশেই মাকে এখানে ছাড়তে পারছি না। যেরকম আমরা দুর্গা পুজো দেখেছি, দুর্গা পুজোর পরে আমরা কালী মাকে দেখেছি, ঠিক একই পাশাপাশি জগদ্ধাত্রী পুজো সপ্তমীর দিনকে মণ্ডপে মণ্ডপে কিন্তু ভিড়, মানুষের যে ঢল সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং মণ্ডপের যে প্রতিমা, প্রতিমা অসাধারণ প্রতিমা এখানে ফুটিয়ে তুলেছেন শীতলা বাউরি পাড়ার যে যারা রয়েছেন পুজো কর্মী, তারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ এখানে প্রতিমাকে তারা ফুটিয়ে ধরেছেন। এবং তার পাশাপাশি যে তার চালচিত্র, চালচিত্র যে এখন রয়েছে তার মধ্যে কিন্তু একরকম যন্ত্র যান্ত্রিক একটা ব্যবহার করা হয়েছে, যান্ত্রিক যন্ত্রের মাধ্যম দিয়ে সেই সমস্ত পিছনে যে চালচিত্র, সেই চালচিত্রটা কিন্তু ঘুরছে। আমরা অর্থাৎ যেরকম ভাবে মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে পরিবেশকে তুলে ধরা হয়েছে, পাশাপাশি প্রতিমা এখানে একরকম জঙ্গলের পরিবেশে মানে প্রতিমাকেও সেরকম ভাবে দেখানো হয়েছে। মা যেমন যেন এখানে মা যে সাজে ফুটে উঠেছেন একেবারে যেন জঙ্গলের রানী, পরিবেশ বান্ধব যে মণ্ডপের মাধ্যম দিয়ে মা এখানে যেন জঙ্গলের রানী হয়ে ধরতিতে এসেছেন, ধরিত্রীর মধ্যে এসেছেন এবং মা সমস্ত জগৎকে কল্যাণের বার্তা দিচ্ছেন, যাতে এই পরিবেশ যাতে কোনোভাবে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, সেই বার্তাই যেন এই মণ্ডপ দিচ্ছে। যে যেভাবে ইটকাঠ পাথরের মধ্যে যেরকমভাবে মানুষ আটকে পড়েছে, গাড়ি ঘোড়া ধুলো ধুলো ধোয়ার মধ্যে যেরকম মানুষ আজকে যেভাবে অক্সিজেনের অভাবে আজকে হাঁসফাঁস করছে, সেই জায়গা দিয়ে জঙ্গলের পরিবেশ থাকাটা অবশ্যই জরুরি। এবং এই মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে একরকম পরিবেশ বান্ধব একটা সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। এখানে আজকে মানুষের ঢল, এখানে মানুষের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে আজকে দর্শনার্থী এসেছেন। এবং একজন একজন কথা বলে নেবো আমরা। দাদা, আপনি কোথা থেকে এসেছেন? বৈদ্যবাটি থেকে। বৈদ্যবাটি থেকে এসেছেন। তো এই মণ্ডপ সজ্জা আপনি দেখলেন, অনেকগুলো তো প্রতিমা দেখলেন, এই মণ্ডপ সজ্জার মধ্যে কিরকম লাগছে, কি মনে হচ্ছে?
এটা একটা অন্যরকম লাগছে, মানে একদম অরিজিনাল, মানে এই আদিবাসী নৃত্য হচ্ছে, এগুলো কিছু জায়গায় যেমন ওই একটা আর্টিফিশিয়াল করে সেটা দেখার, এটা একদম মানে অরিজিনালি লাইভে দেখাচ্ছে, এইটাই পার্থক্য, খুব ভালো লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে।
আপনার কাছে মনে হচ্ছে নতুনত্ব।
এটা যে ভিড় কেন হচ্ছে না, আরো ভিড় হওয়া উচিত। তাহলে এইটা আমার মনে হয় যতটুকু দেখলাম তার মধ্যে এটাই মনে হচ্ছে।
লাইভ আমাদের আদিবাসী একটা মানে ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে।
আপনার নামটা?
সম্রাট মুখার্জি।
তো আমরা কথা বলে নিলাম, যারা এসেছেন দর্শনার্থী তারা বলছে যে এই যে মাদল যে বাজছে, যে ধামসা মাদল যে বাজছে, এই ধামসা মাদল যেন তাদেরকে একটা অন্যরকম ঐতিহ্য ঐতিহ্যের মধ্যে তারা নিয়ে চলে যাচ্ছে। কেন এটা লাইভ একরকম বলতে গেলে সরাসরি ধামসা মাদল, অরিজিনাল ধামসা মাদলকে এরা তারা তুলে ধরেছেন। যেখানে যারা মণ্ডপে যারা আসছেন তারা এই যে ছন্দ, এই ছন্দ কিন্তু তারা উপভোগ করছেন। আমরা আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। হ্যাঁ ম্যাডাম নমস্কার, আজকে আপনি এসেছেন মণ্ডপে, আজকে তো সপ্তমী, তো সপ্তমী সন্ধ্যে আপনারা বেরিয়েছেন, বিভিন্ন মণ্ডপে ঘুরছেন, এই মণ্ডপের মধ্যে কি লাগলো?
নতুনত্ব ওপরে ওপরের ট্র্যাকটা খুব সুন্দর, ভালো লাগলো। মাদল বাজানো তো খুবই ভালো লাগে, তো মাদল বাজানো দেখলাম আরো ভালো লাগলো। আর ঠাকুরের চারিদিকে যেটা ঘুরছে ওটা আরো ভালো।
মানে এখানে কি দেখা যাচ্ছে যে পরিবেশ বান্ধব একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা পুরনো যে আগে আদিম যুগের যে, হ্যাঁ আদিম যুগের ট্রাইবাল
আদিম যুগের ঘটনাটা বিভিন্ন আছে, জল ঝলসানো যে মাংস সেগুলো দেখলাম, দেখতে পাচ্ছি, ভালো লাগছে।
জীবনযাপন, কোনো অংশে মনে হচ্ছে যে আমাদের যে ইটকাট পাথরের মধ্যে যেরকম আমরা আজকে আবদ্ধ হয়ে গেছে, হারিয়ে যাচ্ছি, সেই জঙ্গলকে কি আবার আমরা ফিরিয়ে আনার চেষ্টা করতে পারবো?
না, এখনটা এখনকার মানুষ মেনে নেবে, কিন্তু আগেরটা আগেকার ছিল, এখন সেই মানুষ মেনে নেবে না সেগুলো।
কি মনে করছেন যে এই পরিবেশকে বাঁচানো দরকার?
হ্যাঁ, সেটাও এখনকারটা এখনকার ঠিক আছে, এখনকারটা সবাইকেই বাঁচানো দরকার। আগেকারটা কেউ সেরকম এখন মেনে নিতে পারবে না সমাজের সঙ্গে। তাই আমি এখানকারই, আমার বাড়ি হয়ে বাড়ি চন্দননগর, আমার বিয়ে হয়েছে উত্তরপাড়া।
কোথা থেকে এসেছেন? আপনার নাম?
রিঙ্কি দাস।
থেকে এসেছেন। আমরা আর একজন প্রবীণ একজন ব্যক্তির সঙ্গে কথা বলে নেব।
হ্যাঁ, আমি আমার ছট ছট পরব ছিল এখানে লিলুয়াতে, আমার মেয়েটা থাকে। তারপরে আমরা ছট পরব করে এই মেলা দেখতে এসেছি, প্রথমবার এসেছি।
তো কেমন লাগছে আজকে?
আরে লাগছে কি, আমি দেখছি কি দুর্গা পূজা যে হয়েছিল ওর থেকে বেশি ভিড়। হ্যাঁ, আমি
মণ্ডপ সজ্জা কেমন লাগছে এখানকার যে মণ্ডপ সজ্জা, এই যে প্রতিমা দেখলেন, এই যে মণ্ডপে ঢুকলেন, এই মণ্ডপে যেরকম লাইট আপনারা দেখতে পাচ্ছেন, ধামসা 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 মাদল পাচ্ছে বাইরে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো, খুব ভালো লাগলো। হ্যাঁ, আমার লক্ষ্মণ সিং নাম আছে, বার্নপুর থেকে, আসানসোল বার্নপুর জানেন তো, সেই থেকে আমরা এসেছি।
আপনার নাম? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমরা আর কিছু প্রবীণের সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম যে প্রত্যেকে বলছে এই যে মণ্ডপ সজ্জা, এই মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে যেরকম ভাবে পরিবেশকে তুলে ধরা হয়েছে, ঠিক একইভাবে প্রতিমাকেও কিন্তু এরকম এখানে দুর্গার যে প্রতিমা, আমরা দুর্গাপুজো কাটিয়ে এসেছি, ঠিক একই পাশাপাশি জগদ্ধাত্রীর যে প্রতিমা, অসাধারণ প্রতিমাকে এখানে তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে। সমস্তটাই কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে, এরকম পরিবেশকেও এখানে তুলে ধরা হয়েছে, পাশাপাশি মায়ের যে পুজো, সেই পুজোকেও এখানে দর্শানো হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শীতলাতলা বাউরিপাড়ার যারা যারা মণ্ডপ সজ্জা তৈরি করে দিয়েছেন, একরকম না। এবং আমরা দেখতে পাচ্ছি যেখানকার যারা মহিলা সদস্য রয়েছে প্রত্যেকে এই মাদলের তালে তালে তারা কিন্তু নৃত্যের ছন্দে তারা কিন্তু মানে এক প্রকার অন্যরকম পরিবেশ তৈরি করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যেরকম মায়েরাও রয়েছেন, সেরকম মা বোনেরাও কিন্তু এই যে বাজনার তালে তালে তারা নেচে উঠেছেন। আমি কেমন লাগছে এই যে একরকম লাইভ বাজনা হচ্ছে, তারপর আপনারা একসাথে নাচছেন, কেমন লাগছে?
প্রচন্ড ভালো লাগছে। এটা একটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমাদের পাড়ায় যে আমরা এই বছর ফার্স্ট ধামসা আনতে পেরেছি। তো লাইভে এইটা দেখাতে পারছি, সবাই দেখতে পাচ্ছে। আমি চাইবো যে সবাই আসুন আমাদের পাড়াতে, এই এক্সপিরিয়েন্সটা সবাই উপভোগ করুন। আহ এটাই ব্যাস, এইটুকু।
আজকে সপ্তমীর দিনকে এরকম সপ্তমীর সন্ধ্যেতে মানুষের ঢল এক প্রকার বেড়েই চলেছে, তার মধ্যে এরকম আপনাদের যে মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে যেরকম পরিবেশকে তুলে ধরেছে, কিরকম লাগছে যে এরকম মানুষের কাছে কি বার্তা দিচ্ছেন আপনি?
মানুষের কাছে এটাই বার্তা, মানে আজকে আমাদের সপ্তমীতে এটা এসেছে, তার আগে আসেনি। তবে আমি এখন সন্ধ্যেবেলা থেকে দেখতে পাচ্ছি প্রচন্ড মানুষের ঢল, তার সাথে সবাই ভিডিও করছে, সবাই এটাকে ভালোবাসছে। তো এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। আমরা চাইবো আরো যে অষ্টমী নবমী দশমী, এবার একটা দিন আমাদের কাছে এক্সট্রা। তো আমি চাইবো আরো মানুষ আসুক, আরো এই প্যান্ডেল ভাইরাল হোক, আমাদের মানুষজন দেখুক, ব্যাস এইটুকু।
আমরা কথা বলে নিলাম এখানকার সদস্যদের সঙ্গে, আরেকজনের সদস্যের সঙ্গে কথা বলবো যারা প্রতিনিয়ত এই মণ্ডপকে যেরকম পরিবেশ বান্ধবের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছে, যেরকম ইটকাট পাথরের যে আজকে যে পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশের মধ্যে একটুখানি হলেও একটুখানি সচেতনতার বার্তা এনাদের যে সেই শীতলাতলা বাউরিপাড়া দিচ্ছেন, কি বলবেন সচেতনতার বার্তা এই ইটকাট পাথরের যে পরিবেশের মধ্যে দিয়ে আপনারা একরকম পরিবেশ বান্ধব মানে সাঁওতালদের প্রাচীন যে সাঁওতালি সেই একটা পরিবেশকে তুলে ধরেছেন, কি বলবেন,
আদিবাসীদের নিয়ে আমাদের এই ভাবনার একটাই কারণ, সেটা হচ্ছে আদিবাসী জীবন থেকে আমাদের মানব জাতির জীবনের শুরু হয়েছে, সেখান থেকে আমরা আজকে ধীরে ধীরে এতটা উন্নত হয়েছি। তাই আদিম মানুষ এই কনসেপ্টটা আজকাল বর্তমান যুগের সমস্ত বাচ্চাদের মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাইবো, যাতে আমাদের রুটটাকে তারা ভুলে না যায়। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা না হয়ে থেকে তাদের কাছে প্র্যাকটিক্যাল থাকুক, সেটাইকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
কেমন লাগছে আজকে সপ্তমীর সন্ধ্যে সপ্তমী রাত্রিতে মানুষের ঢল? আমরা দেখেছিলাম চতুর্থীর দিন থেকে মানুষের উন্মাদনা, একরকম আপনাদের এই যে মণ্ডপ সজ্জাকে দেখবার জন্য আমি দেখার জন্য প্রত্যেকে ভিড় করেছে, আজকে কিন্তু চার কেমন ভিড় বাড়ছে আজকে কি বলছেন?
আজকের ভিড় যখন থেকে এই মাদক আমাদের প্যান্ডেল ওপেনিং হওয়ার পর থেকে প্রচুর মানুষের ঢল বাড়ছে। যে আর আজকের এই বাজনা শুরু হওয়ার পর থেকে আমি কন্টিনিউয়াস দেখছি প্রচুর ভিড় থাকছে, কখনোই মণ্ডপ বা রাস্তা ফাঁকা দেখছি না। আশা করবো আমার সবার কাছে আমার একটাই বার্তা, যারা চন্দননগর আসছো, বাউরিপাড়া শীতলাতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির মণ্ডপ অবশ্যই পরিদর্শন করো, আশা করছি সবার ভালো লাগবে।
আমরা কথা বলে নিলাম এখানকার সদস্য। আর আমরা যারা প্রবীণ রয়েছে দেখতে পাচ্ছি এখানটায়, মানে নবীন থেকে প্রবীণ প্রত্যেকে কিন্তু এই মঞ্চে এই যে মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে তারা প্রকৃতির সুন্দর পরিবেশকে কীরকম উপভোগ করছে, পাশাপাশি এই যে আদিম যুগের যে বাজনা, বাজনাটিও কিন্তু তারা উপভোগ করছেন। আমি কথা বলে নেবো, এরকম একটা এরকম এই মণ্ডপ সজ্জা কি বলবেন, কেমন কি
আমরা শীতলাতলা প্রত্যেক বছর মানুষ নতুন চমক দেওয়ার জন্য আমরা নতুন চমক দিই, আমরা চেষ্টা করেছি মানুষকে আনন্দ, আমরা প্রত্যেকবারই পরিকল্পনা করে রাখি মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
এই আপনাদের যে ভাবনা, এই ভাবনাটা আগামী দিনে কি এরকম ভাবে আপনারা এই পরিবেশ বান্ধব কিছু করবেন?
চিন্তা ভাবনা করা আমরা আশা রাখছি আবার।
আমাদের এবছরের ভাবনা শিকার। শিকারটা এই কারণেই আমাদের ভাবনাটা এরকম, আমাদের একদম কিন্তু মানে একদম জীবনের প্রথম টাইমে আমরা আদিবাসী জীবন থেকে শুরু করেছি, সেই আমাদের একদম অরিজিনটাকে আমরা ভুলে যেতে দিতে চাই না। বা মানে আমাদের যেটা প্রেজেন্ট জেনারেশন তাদের কাছে কিন্তু এটা শুধুমাত্র পুঁথিগত বিদ্যা, তাদের কাছে এই কনসেপ্টটা একদমই নেই। তো সেই কনসেপ্টটাকে জাগিয়ে রাখার জন্যই আমাদের এবারের ভাবনা হচ্ছে আদিবাসীদের নিয়ে এবং আদিম যুগ নিয়ে। আদিম যুগে মানুষরা কিভাবে শিকার করতো, তাদের জীবিকা কিভাবে নির্বাহ করতো, কিভাবে তারা গোষ্ঠীবদ্ধভাবে থাকতো, এইগুলোই আমাদের থিমের মধ্যে দিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমাদের ধামসা, যেটা ওরা যখন আনন্দ উল্লাস করতো, ধামসা মাদল বাজাতো, সেটাও আমরা ব্যবস্থা করেছি। আমাদের বারোয়ারি এবছর তেতাল্লিশ বছর পদার্পণ করলো।
প্রতি বছর তো নতুন নতুন ভাবনা নিয়ে আসেন, তো এই ভাবনাটা কিভাবে আপনাদের মাথায় এলো যে একটা পিছিয়ে পড়া প্রজাতি এবং বলতে গেলে মানে আমাদের আদিকালের যে প্রজাতিকে আপনারা তুলে ধরছেন এই নতুন ট্রেন্ডের সঙ্গে, কিভাবে আপনাদের মাথায় আছে এই ভাবনাটা?
আমরা আমাদের অরিজিনটাকে ভুলে যেতে চাইনি এবং আমরা চাই না যে প্রেজেন্ট জেনারেশন সেই অরিজিনটা ভুলে যাক, যাই জন্য সেই জন্য আমরা আমাদের আদিম কালটাকে ফুটিয়ে তোলার জন্য এবং সর্বোপরি এই বার্তাটা সমস্ত আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা এই ভাবনাটা ভেবেছি।
নাম বলুন। আর
আমার নাম সঞ্জিতা, আমি শীতলাতলা বাউরিপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির একজন সদস্য।
এই ভাবনাটা এসছে আমাদেরই কমিটির সভাপতি মহাশয়ের মাথা থেকে, ওনার নাম পিন্টু মুখার্জি। তো আমাদের থিমটা উনিই চিন্তা ভাবনা করেন, উনিই বলেন আমাদের কাছে এসে, ওনাকে শুধু আমরা সহযোগিতা করি। তো আমাদের থিমের নাম হচ্ছে শিকার। আপনারা হয়তো ছবি দেখেছেন, পাখি বা এসব যেসব শিকার হচ্ছে, ওপরে পায়রা উঠছে। তো আগেকার দিন তো আর নেই, তাতে সেই জিনিসগুলো যাতে বন্ধ হয়, যাতে সুষ্ঠুভাবে পরিবেশ চলে, হ্যাঁ, সেই নিয়েই একটা তুলে ধরা। এবং দেখেছেন আমাদের থিমটা আদিম যুগের মানুষদের নিয়ে, হ্যাঁ, তাদের পরিবর্তন হয়েছে, হ্যাঁ, যাতে আরও উন্নত হয় সেই যাতে চেষ্টা করা হচ্ছে, হ্যাঁ, যাতে উন্নতি হতে হয় সেই জন্যেই এই প্রস্তাবনাটাকে তুলে ধরা সবার সামনে।
হ্যাঁ, আগে তুমি বলো।
আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।